নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি মা অমৃতা এন্টারপ্রাইজ বরাবাজারের বাস স্ট্যান্ডের নিচে। আজকে পেয়ে গেছি প্রদীপ দাকে। প্রদীপ দার কাছে জেনে নেব, এই জেনে নিচ্ছি এখন প্রদীপ দার কাছে পরিচয়। হ্যাঁ, নমস্কার প্রদীপ দা।
নমস্কার, এই যে আমার নাম প্রদীপ কুমার মাহাতো, বরাবাজার বাইপাস রোডে রথতলার কাছে বা বাল্লার ঘাটের কাছে দোকান।
নমস্কার।
দোকানের নাম মা অমৃতা এন্টারপ্রাইজ, সিন্দ্রি মানবাজার রোড, বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ড থেকে নেমে পায়ে হাঁটা দূরত্বে পাঁচশো মিটারের মধ্যে, অথবা বাইপাস পেট্রোল পাম্প রোড ধরে বাল্লারঘাটের কাছে এখানে দোকান।
আজকে আজ কি কি আজ কিসের জন্য এটা করা হলো?
এটা মা মা অমৃতা এন্টারপ্রাইজ দোকানের নাম, মোবাইল নাম্বার দেওয়া থাকছে।
একটু বলে দিলে ভালো হতো, মোবাইল নাম্বারটা একটু বলে দিলে ভালো হতো।
হ্যাঁ, এখন আমাদের মোবাইল নাম্বারটা ওটা স্ক্রিনে উঠে যাবে, আপনি হ্যাঁ সে six two nine four seven three seven four five nine.
না, একটু তাও একবার দর্শকদের বলে দিলে ভালো হতো।
তো এখন
ঠিক আছে, খুব সুন্দর। তো এটা কিসের জন্য এটা ইয়ে হচ্ছে দর্শকদের জন্য?
হ্যাঁ, এখন টোটো গাড়িতে আমরা বিশেষ একটা উপহার রেখেছি, উপহার বা অফার বলতে পারেন, এক এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে উপহার, বিশ্বকর্মা পূজা বা করম পূজা।
এটা কিসের উপর আর কতদিন পর্যন্ত অফারটা থাকবে?
এখন গ্রাম বাংলায় যে করম পূজা বা বিশ্বকর্মা পূজা আছে, সেটা এটা অফারটা থাকছে বিশ্বকর্মা পূজা পর্যন্ত।
আর এটা অফারটা আর কোন কোন গাড়িতে অফার আছে একটু বলে দিলে ভালো।
হ্যাঁ, toto সব গাড়িতেই আছে, যে যে কোনো ধরুন toto লোডার, এটাকে লোডার বলি বা ডালা toto যেমন হয়, এটা আছে, বা এরকম প্যাসেঞ্জার ও সবই, হ্যাঁ বিস্তারিত মানে সবই ওই এক থেকে দেড় হাজার মধ্যে, এক থেকে দেড় হাজার মধ্যে যে কোনো একটা উপহার থাকে।
কোন কোন গাড়িতে? এটাতে কত আছে একটু মানে বিস্তারিতভাবে বলে দিলে ভালো হতো।
ছটা উপহার আছে, তার মধ্যে আপনার যেটা ইয়ে হবে মানে লটারি হবে, লটারিতে যেটা উঠবে সেটা নিতে হবে।
হ্যাঁ, আর আর আজকে প্রদীপ দাকে জেনে নিচ্ছি কোন কোন গুলো বিশেষ অফার অফার থাকবে সেগুলো। প্রদীপ দা কোন কোন গুলো অফার আছে?
মানে যা টোটোর যে কোনো toto হলে না ওই অফারটা একই থাকছে, হ্যাঁ একই থাকছে আর কি, এক থেকে দেড় হাজার টাকার মধ্যে অফার।
অফারটা আর আর কিস্তি আছে কি?
হ্যাঁ হ্যাঁ, কিস্তির সুবিধা আছে।
কিস্তি কি হবে?
হ্যাঁ, লোকাল ফাইন্যান্সে হয় কিস্তিটা, ইজি ক্রেডিট পুরুলিয়া থেকে, ইজি ক্রেডিট পুরুলিয়া থেকে করা হয় ফাইন্যান্সটা।
হ্যাঁ, মানে এইটা ধরুন সেটা কত পার্সেন্ট আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে?
হুম, ডাউন পেমেন্ট ও আশি হাজার টাকা লোন হয়।
আশি হাজার টাকা লোন।
হ্যাঁ, লোকাল ফাইন্যান্সে আশি হাজার টাকা লোন হোক, বাকিটা ক্যাশ পেমেন্ট করতে হয়।
ওইটা খুব সুন্দর বলে দিলে এখন নেওয়ার সময় সুবিধা হোক।
ও ওইটা ওইটাই সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, সুবিধা আছে।
ঠিক আছে, আর বিশেষ আমরা একটা ভিডিওটা বড় করতে চাই না, এখানে শেষ করছি। হ্যাঁ, তারপর নমস্কার।
নমস্কার।